মুখমণ্ডলের কোন অংশের ব্রণ ফাটানোর অভ্যাস ভাল নয়, অন্যথায় হতে পারে পক্ষাঘাত। মুখমণ্ডলের ব্রণ ফাটানোর অভ্যাস অনেকেরই রয়েছে, কিন্তু একটি বিশেষ অবস্থানের ব্রণ ফাটালে তা থেকে পক্ষাঘাত পর্যন্ত হতে পারে। ত্বকের স্বাস্থ্য ভালো না হলে মুখমণ্ডলে ব্রণ তৈরি হয়। আবার অনেকেই এই অবাঞ্ছিত ব্রণ ফাটিয়ে ফেলেন। অনেক সময় তা অভ্যাসে পরিণত হয়, কিন্তু মুখের একটি বিশেষ স্থানের ব্রণ ফাটালে তা পক্ষাঘাতের কারণ হতে পারে বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। মুখের ব্রণ ফাটানোর অভ্যাস থেকে নানা সমস্যা হতে পারে, কিন্তু দুই ভ্রুর মাঝে যদি কোনো ব্রণ তৈরি হয় তাহলে তা না ফাটানোই শ্রেয়, অন্যথায় পক্ষাঘাত হতে পারে। ত্বকে কোনো সংক্রমণ থেকে ব্রণ তৈরি হয়, আর দুই ভ্রুর সংযোগস্থলে দেহের গুরুত্বপূর্ণ স্নায়ুগুলি মিলিত হয়। এই স্নায়ুগুলি সরাসরি মস্তিষ্কের সঙ্গে সংযুক্ত, ফলে এখানকার কোনো ব্রণ ফাটালে সংক্রমণ মস্তিষ্কে চাপ তৈরি করতে পারে, ফলে দেহ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়তে পারে, ঘন ঘন খিঁচুনি হতে পারে। একাধিক রোগীর ক্ষেত্রে দেখা গিয়েছে তারা প্রাণে বেঁচে গিয়েছেন, তবে তাদের অনেকেরই মস্তিষ্কের একটি অংশ চিরকালের জন্য পক্ষাঘাতে আক্রান্ত হয়েছে। কি করা উচিত? দুই ভ্রুর মাঝে ফুসকুড়ি তৈরি হলে তা না ফাটিয়ে ঘরোয়া পদ্ধতি ব্যবহার করা উচিত। ব্রণের সংখ্যা বা আকার বড় হলে চর্মরোগ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.